আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, Taqwa-Tech Engineering Limited থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বরাবরের মতো আজকে একটি নতুন ভিডিওতে চলে আসলাম। আজকে আপনাদেরকে যেই মেশিনটা দেখাবো এটা হচ্ছে সেমি অটো একটা হাইড্রোলিক সিস্টেম মেশিন। এই মেশিনটার দিয়ে আপনারা প্রত্যেক দিন 3000 থেকে 4000 পিস ব্রিক্স উৎপাদন করতে পারবেন এবং 1800 থেকে 2000 পিস ব্লক উৎপাদন করতে পারবেন। প্রতি প্রেসে এই মেশিনটা দিয়ে 4 পিস করে ব্লক এবং 8 পিস করে ইট হবে। এই মেশিনটা খুব সহজেই অপারেটিং করা যায়, যেহেতু এটা সেমি অটো। এই মেশিনটা দিয়ে আপনারা প্রত্যেক দিন খুব অনায়াসে 3-4 জন লোক শ্রমিক দিয়ে কাজ করাইতে পারবেন ইনশাল্লাহ, এবং এটা খুব সহজেই অপারেটিং করা যায়। মেশিনটার মধ্যে আমরা মেকানিক্যাল ভাইব্রেশন ফোর্স ব্যবহার করছি, যার কারণে পিএসআই, হাই কোয়ালিটি পিএসআই আসবে এই হাইড্রোলিক মেশিন দিয়ে। আপনারা এই হাইড্রোলিক মেশিনটা দিয়ে যে কোনো প্রোডাক্ট উৎপাদন করতে পারবেন, মানসম্মত প্রোডাক্ট উৎপাদন করতে পারবেন, যেগুলো সরকারি কাজে ব্যবহৃত হয় সবগুলো প্রোডাক্টেই এই একটা মেশিন দিয়ে তৈরি করতে পারবেন। এবং এই মেশিনটার মধ্যে আপনারা চাইলে অন্যান্য ডাইস অ্যাড করে বিভিন্ন ধরনের সাইজের ব্লক বা ব্রিক্স বা ইউনিপেপার উৎপাদন করতে পারবেন। আমাদের এখান থেকে ডাইসগুলোও নিতে পারবেন। আমরা আমাদের নিজস্ব কারখানায় এগুলো তৈরি করি, তাই কম টাকায় সাশ্রয়ী মূল্যে নিতে পারবেন ইনশাল্লাহ। আর আমরা যেহেতু নিজস্ব কারখানায় ম্যানুফ্যাকচারিং করি, তাই ইন্ডিয়া বা চায়না মেশিন থেকে আমাদের মেশিনগুলো অনেক হেভি হয়, অনেক মজবুত হয়। তাই আমাদের এখান থেকে মেশিন নিলে আপনারা সমস্যায় পড়বেন কম। টুকটাক সমস্যা সব মেশিনই হবে ইনশাল্লাহ, তবে যে কোনো সমস্যায় আমাদের এখান থেকে সরাসরি সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। যে কোনো সমস্যায় আমরা সরাসরি সাপোর্ট দেব। আপনারা এই ব্যবসাটা করার জন্য যারা ভাবতেছেন সঠিক গাইডলাইন পাইতেছেন না, আমরা কিন্তু মেশিন বিক্রির পাশাপাশি সঠিক সম্পূর্ণ ব্যবসার গাইডলাইন প্রদান করি এবং আমরা 3 মাস পর্যন্ত ব্যবসাটাকে সম্পূর্ণ রানিং করার আগ পর্যন্ত আমরা আপনার এই ব্যবসাটা তদারকি করবো ইনশাল্লাহ। যে কোনো ভাবে আমরা এটা তদারকি করব, কিভাবে অনলাইনে মার্কেটিং করবেন, কিভাবে অফলাইনে মার্কেটিং করবেন, সবগুলো আমরা দেখবো ইনশাল্লাহ। তো যারা এই মেশিন নেওয়ার কথা ভাবতেছেন, ব্লক মেশিন নেবেন, আমাদের অসংখ্য বাংলাদেশে প্রজেক্ট আছে যেগুলো রানিং প্রজেক্ট, ওইগুলাতে আমাদের মেশিনের ব্যাপারে জেনে বুঝে তারপরে সিদ্ধান্ত নিতে পারবেন যে মেশিন ভালো চলতেছে কিনা। তারপরে সিদ্ধান্ত নেবেন। আমাদের সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন, ফ্যাক্টরিতে রেডি স্টক মেশিন থাকে, মেশিন দেখেও নিতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যে কোনো তথ্য জানার জন্য মেশিনারি সম্পর্কে। আমরা শুধু ছোট মেশিন না, আমরা ছোট মেশিন, বড় মেশিন, সব ধরনের মেশিনই আমরা করে থাকি ইনশাল্লাহ। আমাদের নিজস্ব কারখানায় একেবারে ছোট থেকে ম্যানুয়াল মেশিন থেকে সম্পূর্ণ অটোমেটিক পিএলসি কন্ট্রোল সব ধরনের মেশিন করে থাকি। পার্কিং টাইলসের যাবতীয় মেশিন আমাদের কাছে পাবেন, মোল্ড, কালার, কেমিক্যাল সবকিছুই আমাদের কাছে পাবেন। ব্লক মেশিনেরও যাবতীয় মেশিনারিজ পাবেন, মোল্ড, কালার, কেমিক্যাল সবকিছুই পাবেন আমাদের কাছে। তো যারা এই ব্যবসা করতেছেন, যদি এই ভিডিওটা আপনার সহযোগী মনে হয় তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর পাথর কম দিতে আর এমনি আমরা ব্লক ইট হলে খালি ভালো, খালি ভালো আর হলো হ্যাঁ দুইটা।